আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমজান উপলক্ষে কাচুয়া বিসমিল্লাহ ক্লাবের পক্ষ থেকে এক বিশাল ইফতারের আয়োজন করা হয়েছিল। তাই আমরা সকল যুবক ছেলেরা মিলে কাজ করতে চলে আসলাম। টমটম থেকে জিনিসপত্র নামাচ্ছি, নিয়ে ইফতার তৈরি করার জন্য নিয়ে যাচ্ছি। এবং আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই যারা আমাদেরকে এই আয়োজন করতে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, দেশ ও দেশের বাহিরে থেকে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এই যে এটা হচ্ছে আমাদের সরঞ্জাম, আমরা প্রায় পাঁচশো মানুষের ইফতারের আয়োজন করেছি। আমি চাই বিগত দিন আজকে যারা আমার পাশে থেকেছিলেন, আপনারা যারা আমাকে আর্থিকভাবে সহযোগিতা করেছিলেন, আমি চাই প্রত্যেকজন মানুষ বিগত দিন যারা এভাবে যারা আমাদের গ্রামের গরিব দুঃখী অসহায় মানুষ এবং সকলকে নিয়ে ইফতার করাতে চায় এবং করানোর সিদ্ধান্ত নেবে, সবাই তাদের পাশে থাকবেন। আমি চাই প্রতি বছর আমাদের রমজান আসলে পবিত্র মাহে রমজানের সাত রমজানে প্রত্যেকটা বছর এভাবে ইফতারের আয়োজন করা হোক। আজকের ইফতারের আয়োজন করতে গিয়ে আমাদের অনেক কষ্ট হয়েছে, তাও আমরা মন থেকে অনেক আনন্দ পেয়েছি যে অন্ততপক্ষে পাঁচশো মানুষের মুখে ইফতার তুলে দিতে পেরেছি, এক ওয়াক্ত ইফতার করাতে পেরেছি। এটার জন্য মহান আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সবাই মিলে কাজ করতেছি, এখন মোরগ কোটা হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, তাহলে আপনারা বুঝে যাবেন যে আমাদের কি কি প্রসেস করতে হয়েছে পাঁচশো মানুষকে খাওয়াতে।
প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। হিজাব উঠাও দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। হিজাব উঠাও দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া
বিসমিল্লাহ ক্লাবের সকল সদস্য মিলে আমরা মসজিদের মাঠ পরিষ্কার করতেছি, ইফতার করাবো, তাই মুসল্লিদেরকে বসানোর জন্য, যারা আমাদের মেহমান আসবে তাদের বসার জায়গা দেওয়ার জন্য আমরা পানি দিয়ে মাঠটা ভালো করে পরিষ্কার করে নিলাম। সবাই রোজা রেখে একটু ক্লান্ত ছিল, প্রায় অনেক সারাটা দিন কাজ করতে হয়েছে, তাই সবারই চেহারা একটু কালো হয়ে গেছিলো। এখন দেখা যাচ্ছে বিরিয়ানির সব প্রসেস করা হয়ে যাচ্ছে, সম্পূর্ণ প্রসেস শেষ হয় তারপরে চুলায় আগুন দেওয়া হলো। এখন পাক শুরু করেছেন। এই যে একজন মুরব্বী এসে বসলেন, দেখলেন উনি। এরকম করে প্রত্যেকে আমাদের গ্রামের মুরব্বী আসছেন, বসছেন, দেখছেন আমরা কি কি করতেছি। ছোট বড় সকলকে নিয়ে আমরা আজকের আয়োজনটা খুব ভালো করে সম্পূর্ণ করেছি। এর জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি তোমার প্রেমের ভিখারি।
এখন ইফতার সময় হয়ে গেছে, তাই আমরা প্রত্যেকটা ইফতার প্লেটে সাজিয়ে রেখেছি। দেখেন আস্তে আস্তে আমাদের দাওয়াতি মেহমানরা আসতেছেন, অল্প কিছুক্ষণের মধ্যেই তারা সবাই চলে আসবেন। এই যে দেখেন সবাই চলে আসছেন। এখন আমরা আজান পড়ে গেছে, ইফতার দিয়ে দিছি, সবাই খাওয়াতে ব্যস্ত। এই সুযোগে আমি সামান্য একটা ভিডিও করে নিলাম আপনাদের সামনে তুলে ধরার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।
ভিখারি।